বাবার টাকা আর পায়ের নিচের মাটি শক্ত থাকলে কাঁধে হাত রাখার মানুষের অভাব হয় না।
এমন মায়া বাড়াইছো তুমি, তোমারে ভুলতেই পারি না আমি।
আমার মতো কেউ কি আছো যে প্রথম বাবাকে ছাড়া ঈদ কাটাবা?
নিঃশ্বাসটা শেষ হয়ে গেলে আমার গল্প শেষ।
প্রেম করে বিয়ে না করলে কাঁদতে হয় এক বছর, আর প্রেম করে বিয়ে করলে কাঁদতে হয় সারা জীবন।
কষ্ট সেটা তো আমারও হয়, কিন্তু আমারে বুঝার মতো কেউ নাই।
ইচ্ছা করলে আমিও পারতাম ভাই, নিজের স্বাধীনভাবে চলতাম। আমার উপরে অনেক দায়িত্ব, কারণ আমি মধ্যবিত্ত।
মা তুমি চিন্তা কইরো না, আমার খারাপ সময় বেশি দিন থাকবো না।
কথা এটা না যে আমি কেমন, কথা এটা যে তুমি কেমন। কারণ তোমার ব্যবহারের উপর ডিপেন্ড করে আমার ব্যবহার।
আমি খারাপ মানুষ, আমার সাথে তোমার কথা না বলাই ভালো।
পুরুষ তার শখের নারীর কাছে অসহায়, শুধু একটু ভালোবাসা পাওয়ার জন্য।
আমার জীবনটা পুরাই তেজপাতা, তোমারটা কি পাতা?
আফসোস তো তাদের জন্যই হয় যারা নিজের সময় নষ্ট করে আমার খবর নেয়।
নিঃশ্বাস নিতে কষ্ট হয় যখন তোমার কথা মনে হয়।
যেখানে গিরগিটির মতো রং বদলায় নিজের আত্মীয় স্বজন, সেইখানে কি কাটা গায়ে নুনের ছেটা দেওয়ার জন্য শত্রুর প্রয়োজন?
আমি কি পারবো না আমার সেই আগের জায়গায় যাইতে?
বিরক্ত করে ছেড়ে দিব, ছেড়ে দিব সব পাগলামি। আমার আইডি থেকে তোমার আইডিতে আর কোনো মেসেজ যাবে না, তুমি চিন্তা করিও না, আমি তোমার জীবন থেকে হারিয়ে যাব খুব তাড়াতাড়ি।
নাম বলবো না আমি জান, কষ্ট আমারে তুমিই দিছো।